ব্রহ্মাণি ব্রহ্মণ প্রিয়াং সর্বলোক।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো মায়ের কৃপায়। আজ যেহেতু দুর্গাপুজোর মহাষ্টমী, তাই আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম অঞ্জলি দিতে। সকাল বললে ভুল হবে, গিয়েছিলাম সাড়ে এগারোটার সময়। আর এখানে তখনও অঞ্জলি চলছিল, এটা লাস্টবার চলছিল, তখন আমরা গেছি। আর এখানে অঞ্জলি দেওয়া হয়েও গেছে। আর আমাকে তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কোনটা বলো তো? তারপর বাইরেটা দেখো বেরিয়ে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কেমন কি সাজিয়েছে প্যান্ডেলটা। এবারে যেহেতু বাড়িতে যেতে পারিনি, Bangalore এই পুজো দেখব। আর এটা আমাদের বাড়ির সামনের পুজো, তাই তাড়াতাড়ি করে একটু চলে এসেছি অঞ্জলি দিতে। আর রাত্রিরে যাব একটু দূরে দূরে ঠাকুরগুলো দেখতে। আর দেখো তো কেমন লাগছে এই ফটো তোলার জায়গাগুলো, আমিও কয়েকটা ফটো তুলেছি কিন্তু। তারপর এখান থেকে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, আর গিয়েছিলাম আমি আর আমার ভাগ্নি দুজন মিলেই। আর তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে তাহলে ক্যামেরাটা কে ধরছে? তো ক্যামেরা ধরছে আমার হাজব্যান্ড, ও পরে এসেছে। তখন আমি বলছিলাম যে একটু ভিডিও করে দাও। আর দেখো আমি এখানে ছুটে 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 বাড়ি যাচ্ছিলাম, কারণ জোর খিদে পেয়ে গেছিলো। আর বাড়ি চলেও এসেছি, রাত্রিরে যাব আবার ঠাকুর দেখতে। রাত্রি দেখো হয়েও গেছে, আর ঠাকুর দেখতে আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে মোট তিনটে ঠাকুরই দেখতে পেরেছি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো আর দেখিনি। এইটা ছিল প্রথম ঠাকুর, এইটা বেশি দূরে ছিল না, আমাদের বাড়ি থেকে ওই পনেরো মিনিট দূরেই ঠাকুরটা। আর এত সুন্দর লাগছিল, মানে যেন মনে হচ্ছিলো আমি দেশেতেই পুজো দেখছি এরকম। ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে পড়েছিলাম আবারও অন্য ঠাকুর দেখব বলে। আর রাস্তায় দেখো কত ট্রাফিক, মানে রাস্তাতেই হাফ টাইম আমাদের কেটে গেছে। তারপর চলে এলাম অন্য ঠাকুর দেখব বলে। আর এটা হচ্ছে হেব্বালের ঠাকুর। তো এখানে আমি এন্ট্রি নিচ্ছিলাম, আর আমি আমার বরকে বলছিলাম যে আমার ভিডিওটাও নেবে, আমাকেও যেন ভালো লাগে ভালো লাগে। তো ও বলছিল তোমাকে ভালো লাগছে ভালো লাগছে, চলো এগিয়ে চলো এগিয়ে চলো। আর এখানে না অনেকে বাইরে জুতো খুলছিল, তো আমিও ভাবছিলাম বাইরে জুতো খুলবো না ভিতরে গিয়ে খুলবো। তো ও বললো কি চলো ভিতরেই যাওয়া যাক, ভিতরে গিয়ে খুলবে। তারপরে এই ঠাকুরটা দেখো কেমন লাগছে। এখানে ঠাকুর দেখার পর বাইরে বেরিয়ে দেখি সারেগামাপার একটা মেয়ে এখানে গান করছে, তো গানটা শুনছিলাম আর আমি আইসক্রিম খাচ্ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম অন্য ঠাকুর দেখব বলে। আর রাস্তা তো ছিল আমাদের দশ থেকে পনেরো মিনিটের, আর আসতে টাইম লেগেছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। মানে এত ট্রাফিক, আর কিছু বলার নেই, মানে দুর্গা ঠাকুর সবাই দেখবে এরকম একটা অবস্থা।
তো এটা হচ্ছে প্যালেসের ঠাকুর, এটা ছয় নম্বর গেটের ঠাকুর। আর এরকম আর এক জায়গায় হচ্ছে পাশাপাশি নয় নম্বর, সেটা সেটা আজকে যাওয়া হয়নি, সেটা অন্যদিন একদিন যাব আবার। তো এখানে দেখো কত ভিড়, আর হবে নাই বা কেন, এই পুজোটা একটু বড় করে হচ্ছে তাই না, তাই অনেক লোক এখানেই আসছে। আর আমি তো ভেবেছিলাম অনেক ফটো ভিডিও কত কী করব, কিন্তু কিচ্ছুই করা হয়নি, এত ভিড়ের মাঝখানে করা যায় নাকি। আর ঠাকুরের সাথেও ঠিকমতো ফটো নেই। তারপর ঠাকুর দেখে বাইরে বেরিয়ে পড়েছিলাম, আর এখানে অনেক দোকান হয়েছিল, অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, জামা, কানের, ব্যাগ, আরও অনেক কিছু। আমিও ভাবলাম একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও করে নিই। আর এখানে এরকম করেই সুন্দর সুন্দর করে সাজানো আছে সব জিনিসপত্রগুলো।
বনের পাখি ওড়ে যে আকাশে।
বাউল গানটা শুনতে ভালোই লাগছিলো, এদিকে খিদেও পেয়ে গেছিলো। আর আজকে যেহেতু অষ্টমীর বার করেছি তো নিরামিষই খেতে হবে, তাই আমি এখানে নিরামিষ ফুচকা খাচ্ছিলাম। আর এই ফুচকাগুলো দশ টাকা পিস ছিল জানো, ষাট টাকায় ছটা দিয়েছিল, আর টেস্ট কিন্তু মোটামুটিই ছিল। তারপরেই আমরা ওখান থেকে বাড়ি চলে গেছিলাম। তখন।